ভয়েস অফ বাংলাদেশে আজকে আমরা আছি। এখানে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় নেতৃত্ব দিয়েছিলেন, পথযাত্রা যেখানে অসহযোগ আন্দোলনের দিন, সেটি ছিল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই গুরুত্বপূর্ণ একটি জায়গা ইলিয়টগঞ্জ। তারা এখানে একটি দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন, প্রায় 10 থেকে 15 হাজার শিক্ষার্থীকে সমবেত করেছিলেন, যেটি ছিল অসহযোগ আন্দোলনের দিনে। আজকে তারা সারা দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দেশকে পরিচ্ছন্ন রাখার জন্য যে সংস্কার নিয়ে এগোচ্ছেন, ঠিক সেই সূত্রেই আজকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেখানে আন্দোলন করেছিলেন তারা, সেই আন্দোলনের জায়গাটিকেই ময়লা আবর্জনা পরিচ্ছন্নতায় আবারও আজকে নেমেছেন হাজার হাজার শিক্ষার্থী। আমরা কথা বলবো তাদের মধ্য থেকে কয়েকজন শিক্ষার্থীর সাথে। আজকের এই আন্দোলনে আপনারা দেখছি পানি বিতরণ করছেন শিক্ষার্থীদের জন্য, এটি কেমন লাগছে আপনাদের কাছে এই আনন্দঘন বিষয়টি?
জি আলহামদুলিল্লাহ, আমাদের তো আসলে খুব ভালো লাগছে। আর জনগণের প্রতি আমাদের একটা আবদার থাকবে, আমরা আজকে একদিন হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে অংশগ্রহণ করেছি, আমরা তো আর প্রত্যেকদিন থাকতে পারবো না, এটা আমাদের সমাজের প্রত্যেকেরই দায়িত্ব। প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গা থেকে আমরা আমাদের সমাজটাকে, আমাদের বাজার, আমাদের রাস্তাঘাট সকল কিছু আমরা পরিষ্কার রাখি, আমরা একটা সুন্দর সমাজ পাবো, পরিষ্কার পরিচ্ছন্ন একটা সমাজ পাবো।
একটা কথা বলতে চাই যে আমরা 1971-এর যুদ্ধ দেখিনি, কিন্তু আমরা 2024-এ এসে আমরা সেই স্বাধীনতার স্বাদ পেয়েছি, সেই বিজয়ের স্বাদ পেয়েছি। আসলে সেটা অন্যরকম একটা অনুভূতি। আমরা যখন রাজপথে আন্দোলন করেছিলাম তখন আমাদের উপর অনেক প্রেশার হয়েছিল এবং আমাদেরকে অনেক হুমকি দামকি দেওয়া হয়েছিল, কিন্তু আমরা ছাত্র সমাজ কখনো পিছু হটে যাইনি। আমরা এখন বিজয় উদযাপন করছি এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই যে কার্যক্রম এখনো কিন্তু শেষ হয়নি, আমাদের উপর আরো অনেক দায়িত্ব আছে।
অনেক ধন্যবাদ।
আজকে এই দেশের এই খুনি হাসিনা পতন করার লক্ষ্যে আমাদের ছাত্র সমাজ তাদের প্রাণ প্রাণ দিয়ে তারা আজকে এই পর্যায়ে এনেছে। এমনকি এই এখন যে কাজগুলা ছাত্ররা করতেছে, এই রাস্তাঘাট সবকিছু পরিষ্কার করতেছে তারা তাদের উদ্যোগে, তো এইগুলা দেখে তাদের সাথে অংশগ্রহণ করতে পেরে আমি নিজে নিজের কাছে অনেক আনন্দিত মনে হচ্ছে।
প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা শহর এভাবে করে ছাত্ররা পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করতেছে। তো ওই দিক থেকে আমরা ছাত্ররা যাচ্ছি, বাজার আমাদের, আমার, আপনার, সবার প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব।
দাউদকান্দির এই ইলিয়টগঞ্জ এলাকায় তো 4 আগস্ট যেটি ছিল অসহযোগ আন্দোলনের দিন, সেদিন এই মহাসড়কে তারা দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন। আজকে এই পরিচ্ছন্ন বাংলাদেশ গড়তে চান, স্বাধীন বাংলাদেশকে বিজয়ের উল্লাসে যারা আছেন ছাত্রদের মধ্য থেকে আমরা কথা বলবো। আছেন একজন সমন্বয়ক এখানে। আজকের এই কর্মসূচি আপনারা পালন করছেন, এই অনুভূতি কি আপনাদের জানাবেন?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ইলিয়টগঞ্জ শাখার আজকের আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি আমরা অনুষ্ঠান করতেছি। আমাদের আজকের কর্মসূচি ছিল আমাদের বাজার পরিষ্কার করা, আমাদের হাইওয়ে রাস্তা, মুরাদনগর রাস্তা টু ইলিয়টগঞ্জ তেলের পাম্প পরিষ্কার করা। তো আমাদের কার্যক্রম মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় শেষের পর্যায়ে। তো যেভাবে আমরা আন্দোলন গড়ে তুলেছিলাম এই ইলিয়টগঞ্জ থেকে, সেইভাবে ইলিয়টগঞ্জ থেকে নেতাকর্মীদেরকে যেভাবে প্রতিহত করেছি, স্বৈরাচারদেরকে যেভাবে প্রতিহত করেছি, সেইভাবে আমরা ইলিয়টগঞ্জকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই।
ইলিয়টগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নেমেছি। আমরা একটি পরিচ্ছন্ন ইলিয়টগঞ্জ করতে চাই।
এই স্বাধীন বাংলাদেশ বিজয় উল্লাসে তোমরা পরিচ্ছন্নতা নেমেছ, এটি কি অনুভূতি তোমাদের?
আমরা সবাই মিলে, আমার ফ্রেন্ডও আছে, ওরা সবাই একসাথে আমরা এই ইলিয়টগঞ্জ পরিষ্কার করার জন্য আসছি, যেন রাস্তা পরিষ্কার থাকে। দেশ আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব।
তোমরা কোন কলেজে? গৌরীপুর?
হ্যাঁ।